রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, যারা যেখান থেকে দেখছেন দেখবেন পরবর্তীতে, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আপনারা জানেন, হয়তো অনেকে জেনে গেছেন বিষয়টা ইতিমধ্যে, যে আমি আহলুল হাদিস বা সালাফি আকীদা মানহাজ গ্রহণ করেছি। তো এই বিষয়কে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে বিভিন্ন প্রশ্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরতেছে। অনেকের মনে বিভিন্ন প্রশ্ন উদ্ভাসিত হয়েছে, আপনারা বিভিন্ন মাধ্যমে প্রশ্নের জবাব জানতে চেয়েছেন। তো সকলের কর্তব্য আজকের, চলুন আপনাদের প্রশ্নগুলো জবাব দেই। প্রথমেই বলে রাখি, আমি জেনে বুঝে স্বজ্ঞানে নিজস্ব নিজস্ব চিন্তা চেতনায় নিজের স্ব ইচ্ছায় আহলুল হাদিস বা সালাফি মানহাজ গ্রহণ করেছি। শাকিল আহমদ ভাই, প্রিয় আমার ভালোবাসার একজন মানুষ শাকিল আহমদ ভাই, জি ভাই, সত্যিই আমি আহলুল হাদিস হয়ে গিয়েছি, সালাফি মানহাজ গ্রহণ করেছি। এখন অকপটে বলতে পারছি, কারণ এই পরিবেশ এখন তৈরি হয়েছে। এতদিন বলার মতো পরিবেশ ছিল না, এজন্য বলা হয়নি। আবার কেউ কেউ পথভ্রষ্ট বলছেন, বিভিন্ন ভাষায় গালি দিচ্ছেন, আপনাদেরকেও সাধুবাদ জানাই, কারণ গালি দেওয়া ভালো কাজ নয়, এটা হয়তো আমরা সবাই জানি। তো যারা গালি দেয় তারা অবশ্যই ভালো কাজ করছে না, আর ভালো মানুষের দ্বারাই আমরা ভালো কাজ আশা করি। তো যারা গালি দিবেন সেই অর্থে তারা আসলে ভালো মানুষ হতে পারেন না। আপনার সাথে আমার মতের অমিল হতে পারে, বা আপনার সাথে আমার ব্যক্তিগত চিন্তা চেতনার অমিল হতে পারে, সেটা বিভিন্ন কারণে হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি আপনি আমাকে গালি দেন, আমি আপনাকে গালি দেই, গালি যে আমি পারি না তা কিন্তু না, ঠিক আছে, আমিও গালি পারি। তো আমি যদি আপনাকে গালি দিই, আপনি আমাকে গালি দেন, তাহলে বিষয়টা সুন্দর না। হ্যাঁ, যদি আপনার কাছে কোনো বিষয় দলিল থাকে, বা আমার কোনো বিষয় আপনার জানতে ইচ্ছে করে, বা আমি কেন আহলে হাদিস হয়ে হয়ে গিয়েছি, বা আমার কোনো আলোচনা কোনো বক্তব্য যদি ইতিপূর্বে সামনে কোনো বিষয় যদি আপনার কোনো কিছু জানার দরকার থাকে, যদি কোনো খটকা থাকে, সেটা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সদুত্তর দেওয়ার চেষ্টা করব অকপটে ইনশাআল্লাহ। এরপরে যদি কোনো কিছু না জানি, সব কিছু যে আমি জানি তা কিন্তু না, এটা বলা কিন্তু বলবো না কখনো, সেটা বলা উচিত না। আমি যদি যে বিষয়টা আমি জানি, যার উত্তর জানা আছে আমার, সেটার উত্তর আমি দিব। আর যদি কোনো বিষয় আমি না জানি, সেটা না জানলে জেনে নিব।
তো আসেন কিছু প্রশ্ন। প্রথম হলো, আপনি এক সপ্তাহ আগে আহলে হাদিস সালাফিদের বিপক্ষে কঠিন, অনেক কঠোর সমালোচনামূলক পোস্ট করেছেন, কয়েকদিন এরপর এক সপ্তাহ পরে আপনি আবার পরিবর্তন হয়ে গেলেন, এটা কেন? এই প্রশ্নটা সব থেকে বেশি। আসেন একটু খোলাসা করি। এখন আপনারা আমাকে আহলুল হাদিস হিসাবে চিনেন, মানে আমি আমি এখন আমার মানহাজ পরিবর্তন করেছি, এটা হলো ঘোষণা, এটা হলো এখন ঘোষণা দিয়েছি। আর এই চিন্তা চেতনা কিন্তু দুই একদিনে তৈরি হয় নাই। মানে আমি নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিব বা আমি আহলে হাদিস হয়ে যাব, আমি হানাফি মাযহাব ছেড়ে আহলে হাদিস হয়ে যাব, সালাফি মানহাজ গ্রহণ করব, এটা কিন্তু দুই একদিনের চিন্তা চেতনা না। এই বিষয়টা আগে বুঝতে হবে। তবে আমি যেহেতু হানাফি মাযহাবের, আমার পড়াশোনা, চাকরি, পরিবেশ পরিস্থিতি, চতুর্ভাবে যারা আছেন সবাই যেহেতু হানাফি, সবাই যেহেতু হানাফি, তো এমন একটি পরিবেশে বসবাস করে নিজেকে আহলুল হাদিস আহলুল হাদিস বলে পরিচয় দেওয়া বা এই পরিচয়টা প্রকাশ করা বিষয়টা সহজ ছিল না, বিষয়টা সহজ ছিল না, যার কারণে একটু দেরি হয়েছে। এরপর তো এক সপ্তাহে কেন পোস্ট করেছি আহলে হাদিসদের বিরুদ্ধে, এর কারণ রয়েছে, দুইটি কারণ ব্যাখ্যা করছি। আমার আশেপাশে যারা রয়েছেন, যেমন আমার আমার সহকারী শিক্ষক যারা কলিগ রয়েছেন, আমরা যারা একসাথে চাকরি করি, আমার মহব্বতের কিছু ছাত্র ভাই রয়েছেন যারা আমরা একসাথে পড়াশোনা করেছি, আর আশেপাশের বিভিন্ন মসজিদের খতিবরা রয়েছেন যারা আমরা পাশাপাশি চাকরি করি, এমন অনেক আলেম রয়েছেন। তো যাদের সাথে উঠা বসা চলাফেরা, তো বিগত কয়েক বছর ধরেই, বেশ কয়েক বছর, যেহেতু আমার নির্দিষ্ট সময় মনে নেই আর মনে রাখার মতো বিষয় না, যখন থেকে আমার মনে হলো, সেটা দুই বছর হতে পারে বা তার থেকে কম বেশি সময় হতে পারে, যেদিন থেকে আমার মনে হলো বা আমার মনের ভিতরে এই চিন্তা বারবার ঘুরপাক খাচ্ছে যে আমার মনে হচ্ছে সালাফি মানহাজ যারা পালন করছে এরা মনে হয় সঠিক পথে আছে, মানে এরা হাদিসের খুব বেশি কাছাকাছি আছে, হাদিস বেশি অনুসরণ করছে, এই চিন্তা যেদিন আসছে, তো আমার আমি ওই চিন্তার কথা মাথায় রেখে মনে বলেছি যে আমি ওই দিন থেকে আহলে হাদিস। বিষয়টা বুঝতে হবে। যেদিন মূলত আমি একজন আহলে হাদিস বিদ্বেষী, সালাফি বিদ্বেষী, কারণ আমরা এইভাবে গড়ে উঠেছি। আমাদের পড়াশোনা বলেন কওমি মাদ্রাসায়, এখন আমার এই কথা হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কওমি মাদ্রাসার একজন ছাত্রকে কওমি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর সবক দেওয়ার পূর্বে বুঝতে হবে, সবক দেওয়ার পূর্বে, কিতাব দেওয়ার পূর্বে তাকে বিদ্বেষ শেখানো হয়।
এই কথা বলার পর হয়তো আমার উপর অনেক হামলা হতে পারে বা আমাকে অনেক ট্যাগ দিতে পারে। আমি সত্যিই নিরাপত্তাহীনতায় ভুগছি, আপনাদেরকে একথা বলতেছি লাইভে, কারণ চতুর্মুখী বিভিন্ন আগ্রাসন, বিভিন্ন হামলার আশঙ্কা করছি। তারপর আলহামদুলিল্লাহ মহান রবের উপর ইস্তেকামত এবং আল্লাহর উপর আস্থা বিশ্বাস নিয়ে বলছি। আল্লাহর উপর আস্থা বিশ্বাস সবসময় ছিল, আর আমি যেহেতু মহান রবের কাছে সবসময় হেদায়েতের জন্য দোয়া করতাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার মনের ভিতরে এমন কোনো কিছু ঢেলে দেন তাহলে আমি মনে করব এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে হেদায়েত। তো যাই হোক, আপনাদের ভাই, আমি যেহেতু হানাফি ছিলাম, হানাফি মাদ্রাসায় পড়াশোনা করেছি। হানাফি মাদ্রাসায় একটা ছাত্র ভর্তি হওয়ার পর তাকে যে সকল বিদ্বেষগুলো শেখানো হয়, আপনি স্বীকার করেন বা না করেন, হানাফি মাদ্রাসার অনেক ছাত্র আছেন, অনেক আলেম আছেন, আপনি স্বীকার করেন বা না করেন, আপনি হানাফি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর আপনার হাতে কিতাব দেওয়ার পূর্বে আপনাকে যে বিষয়টা শেখানো হবে সেটা হলো আহলে হাদিসরা, সালাফিরা, এদের লামাজাবি, এরা কাফের, জামাত ইসলাম এরা এরা কাফের, এরা রসুলকে গালি দেয়, এদের ইমান আকীদা ঠিক নেই, আহলে হাদিসদের ইমান আকীদা ঠিক নেই, আরও কয়েকটা বিষয় শেখানো হয়। একমাত্র ওনারা নিজেরা ছাড়া আর কাউকে ওনারা মুসলমান মনে করেন না। তাহলে আমরা এই বিদ্বেষ নিয়ে এ পর্যন্ত এসেছি, এই বিদ্বেষ শিখে এই পর্যন্ত এসেছি। সুতরাং এটা শিখতে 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 আজকে এখন এই পর্যন্ত আছি বা এত এতদিন পর্যন্ত ছিলাম। আচ্ছা, পড়াশোনার বয়সটা তো শেষ হলো। পড়াশোনা শেষ করে হ্যাঁ যা শিখেছি সেই বিষয়ে প্রতিবাদ করছি। আহলে হাদিসদের বিভিন্ন বিষয়ে আমরা প্রতিবাদ করছিলাম সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে, অনলাইন অফলাইনে, আপনারা হয়তো অনেকে জানেন। তো সেই বিদ্বেষ ছড়াতে ছড়াতে যেদিন থেকে মনে হলো যে না, বিদ্বেষ তো ছড়াচ্ছি, একটু ওনাদের সম্পর্কে ভালো করে জানি, যাদের সম্পর্কে এত বেশি বিদ্বেষ ছড়াচ্ছি। আমি লাইভে আছি, অনেকে কল দিচ্ছেন, দয়া করে কল দিবেন না, যেহেতু লাইভ চলছে। আচ্ছা, কি বলছিলাম? তো যেদিন থেকে আমার আগ্রহ বাড়লো, হ্যাঁ, যে আমাকে জানতে হবে, আমি যাদেরকে ইহুদিদের দালাল বলছি, যাদেরকে কাফের বলছি, যাদেরকে একেবারে ইসলাম ধর্ম থেকে বের করে দিচ্ছি, ওনাদের সম্পর্কে একটু জানা দরকার। তখন থেকে কিতাব সংগ্রহ করেছি, কিতাব সংগ্রহ শুরু করেছি, অনেক কিতাব সংগ্রহ করেছি। এরপর ইনশাআল্লাহ আস্তে আস্তে আমরা দেখাবো ভবিষ্যতে কতগুলো কিতাব সংগ্রহ করেছি। কিতাব যখন সংগ্রহ করা শুরু করেছি, পড়তেছি, পড়তে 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 যত যতই পড়ছি ততই মনে হলো যে না, আমি ভুল পথে, আমি হানাফি মাযহাবের কোনো আলেমকে গালি দিব না বা সেটার আমি পক্ষেও না।
হানাফি মাযহাবের যারা আমার বিরোধী, যারা আমাকে গালি দিচ্ছেন, যারা আমাকে সামাজিকভাবে, পারিবারিকভাবে বিভিন্নভাবে কোণঠাসা করেছেন, এতদিন আমাকে আমার বিভিন্ন আমার বিরুদ্ধে বিভিন্ন সমালোচনা করেছেন, আমাকে গালি দিয়েছেন, আমার যে মসজিদে চাকরি করতাম সেখানে আমাকে ইহুদিদের দালাল বলে ট্যাগ দিয়ে সেখানে আমাকে কোণঠাসা করেছেন, আমার মাদ্রাসাগুলোতে আমাকে কোণঠাসা করেছেন, বিভিন্ন রকমভাবে যারা আমার প্রতিপক্ষ হয়েছেন, তো সুতরাং সেই বিষয়ে আমি আর কিছু বলছি না। তাদের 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 প্রতি আমার কোনো ক্ষোভ নেই। আমি আল্লাহকে হস্তে আল্লাহকে সাক্ষী রেখে সবাইকে ক্ষমা করে দিলাম। তো হানাফি আলেমদের পূর্বে যারা গত হয়েছেন, যারা দুনিয়া থেকে চলে গেছেন, যারা আছেন, আপনাদের বিরুদ্ধে বা ওনাদের বিরুদ্ধে আমার কোনো ক্ষোভ নেই, ক্ষোভ থাকার কথা না, ক্ষোভ থাকবেও না ইনশাআল্লাহ। কাউকে আমি কখনোই গালি দিব না। তবে দালিলিক কোনো একটি মাসালাকে কেন্দ্র করে বা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে দালিলিক পর্যালোচনা করবে ইনশাআল্লাহ, যদি মহান মালিক সে সুযোগ এবং তৌফিক দান করেন। এবার আসেন, তো এক সপ্তাহ আগে কেন বা এক সপ্তাহ আগেও কেন লামাযহাবীদেরকে ইহুদিদের দালাল বলে রাষ্ট্রীয়ভাবে ইহুদিদের দালাল ঘোষণা করার জন্য কেন এই দাবি করেছি? ওই যে দুইটি কারণ বললাম। একটা হলো আমার মাদ্রাসায় আমার মাদ্রাসার আমার সহকারী শিক্ষকরা বা ছাত্ররা অনেকেই যখন তারা জানতে পেরেছে যে না আমি আহলুল হাদিসের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি, আলোচনা করছি, তখন তারা আমাকে বিভিন্ন বিভিন্ন রকমভাবে কোণঠাসা করার চেষ্টা করেছে বা আমাকে চাকরি থেকে বের করে দিবে, বিভিন্ন রকমভাবে কথা বলেছে বা হামলারও হামলারও হুমকি আসতেছে। কয়েকজন ছাত্র আমাকে এই বিষয়ে জানিয়েছে না ওরা আপনাকে ধরবে বা আপনার এই বিষয়ে আপনার সাথে তারা বোঝাপড়া করবে, আক্রমণও করতে পারে। তখন চিন্তা করলাম যে না, হয়তো এই বিষয়ে ফেসবুকে কয়েকটা পোস্ট দিই, আহলে হাদিসদের বিরুদ্ধে দু একটা পোস্ট করি। কয়েকটা পোস্ট করার পর হয়তো যারা আমার আমাকে ইহুদিদের দালাল মনে করছে, আহলে হাদিস মনে করছে, তারা হয়তো একটু সান্ত্বনা পাবে বা তাদের এই এইটা হয়তো এই চেতনাটা তারা ভুলে যাবে, এরকম কিছু হতে পারে। আশা করি তারা এই সন্দেহটা করবে না বা আমার চাকরিগুলো খাবে না। এই জন্য পরপর কয়েকটা পোস্ট করেছি। আচ্ছা, যখন মাথায় যা আসছে সেই বিষয় নিয়ে পোস্ট করেছি, কিন্তু এতেও যখন কাজ হচ্ছে না, তারপর তারা তারা তো আমাকে ট্যাগ দিচ্ছে, আমার বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছে। যাই হোক, বিনা নোটিশে আমার চাকরিগুলো আস্তে আস্তে খেয়ে ফেললো। আমাকে কোণঠাসা করার পরে নিজেও সেখান থেকে সরে আসলাম, কারণ বিপদের আশঙ্কা করছিলাম। এরপরে এবার কি করব?
তখন চিন্তা করছি যে না, আমার ভিতরে যে বিষয়টা লালন করছি কয়েক বছর ধরে বা বেশ কয়েকদিন ধরে, যে বিষয়টা লালন করছি যে না, আসলেই প্রকৃতপক্ষে আহলুল হাদিসরাই হকের পক্ষে আছে, এটা আমি প্রচার করি। কারণ যে বিষয়টা মনে মনে গ্রহণ করেছি বলতে পারছি না বিভিন্ন ভয়ে, ওই যে বললাম পারিবারিক সামাজিক বিভিন্ন কারণে যে বিষয়টা প্রচার করতে পারছি না, আর ভয় করে কি লাভ। এতদিন চাকরির ভয়ে হয়তো সেটা বলি নাই, বাট এখন যেহেতু আর চাকরি থাকার মতো বিষয় না, চাকরি চলে যাবে বা চাকরি চলে যাচ্ছে, তাহলে আর ভয় করে কি লাভ, বলে দেই। এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো অনুশোচনা, যে এতদিন যাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছি, যাদেরকে বলেছি, যাদের বিরুদ্ধে বিভিন্ন সত্যগুলো গোপন করে নিজেদের গোঁড়ামির কারণে যাদের বিরুদ্ধে বলেছি, যাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি বা যাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছি, প্রোপাগান্ডা ছড়িয়েছি, সেই অনুশোচনার জায়গা থেকে জাতিকে জানানো দরকার, সারা পৃথিবীর মুসলিম উম্মার এই বিষয়টা জানানো দরকার যে না, প্রকৃতপক্ষে সালাফিরাই মাত্র কেবলমাত্র কোরআন সহিহ হাদিসের সবথেকে বেশি অনুসরণ করে। আমি বলছি না যে হানাফিদের অনুসরণ, সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিস এবং কোরআন কোরআনের সবথেকে বেশি অনুসরণ আহলুল হাদিসরা করে। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আচ্ছা, দুই নম্বর, আপনি কি সালাফি মানহাজে ভাইরাল হওয়ার জন্য আসছেন? না ভাই, ভাইরাল হওয়ার জন্য আসি নাই, তার কারণ রয়েছে। যদি আমি ভাইরাল হতেই চাইতাম তাহলে ফরফর ফেসবুকে কিছু টাকা খরচ করে কয়েকটা ভিডিও বুস্ট করলেই কিন্তু ভাইরাল হওয়া যায়। তো আমি যেহেতু আমার কখনো কোনো ভিডিও ফেসবুক ইউটিউবে কখনো কোনো ভিডিও বুস্ট করা হয় নাই, আর ভাইরাল হওয়ার জন্য চিন্তা চেতনাও ছিল না। আমার মনের খবর তো আমি জানি, আমার রব জানেন, আপনি তো জানেন না। এখন যারা এই সমস্ত বিষয়ে শত্রুতা বশত, বিদ্বেষ বশত যারা এই সকল কথাবার্তা বলছেন, তাদের খেদমতে আরজ করছি, প্রিয় ভাই, আমার মনের খবর তো আপনি জানেন না, মহান রব জানেন। আর মহান রবের সাথে আমার কেমন সম্পর্ক বা মহান রবের মহান রবের কাছে আমি কি কি চাই সেটা তো আমি জানি। আমার রবকে আমি রবের কাছে কি চাই, আমার রবের কাছে আমি কি চেয়েছি, কি চাচ্ছি, আমার রব আমাকে কি দিচ্ছেন সেটা আমি আর আমার রব জানি, আপনি তো জানেন না। তা আপনি এ ধরনের কথা বলা কতটুকু সমীচীন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে এমন কোনো চিন্তা চেতনা আমার নেই। আমার উদ্দেশ্য হলো একটা, সেটা হলো হকের বাণী। আমি এতদিন ভুল ছিলাম, এখন মনে হচ্ছে আমি হকের পথে আছি, আমার মন সান্ত্বনা দিচ্ছে আমাকে। আর এটা তো আমার কথা না। আপনি যদি ইমাম ইবনে কুদামা রাহিমাহুল্লাহর আম্মুল মুআসসিবিন আম্মুল মুআব্বিসিন নামক কিতাবে একচল্লিশ নম্বর পৃষ্ঠায় ইমাম ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন যে কেউ যদি কোরআন ও সুন্নার, কোরআন ও সহিহ হাদিসের বিশুদ্ধ হাদিস অনুসরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শরীয়তের বরকত দেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে। অর্থাৎ ওই ব্যক্তি বরকত দেখতে পায়, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারে, এরপর ব্যক্তির হৃদয়ে প্রশান্তি লাভ করে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার মান মর্যাদা উন্নত করে দেন, অর্থাৎ মান মর্যাদা বৃদ্ধি করে দেন। এরপরে মানসিক প্রশান্তির সাথে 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 আল্লাহ রাব্বুল আলামিন দেহের স্থিরতা বাড়িয়ে দেন। এরপর ইমাম ইবনে কুদামা শেষে বলেন যে তারপরে কি হয়, দুষ্টদের চক্রান্ত, শয়তানের শয়তানি বেড়ে যায়। তার যে ব্যক্তি কোরআন ও সহিহ হাদিস অনুসরণ করে, যে ব্যক্তির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট, যে ব্যক্তি শরীয়তের বরকত লাভ করে, যে ব্যক্তি হৃদয়ে প্রশান্তি পায়, যে ব্যক্তির দেহ কোরআন ও সহিহ হাদিস মেনে যে ব্যক্তি হৃদয়ে স্থিরতা লাভ করে, ওই ব্যক্তি কি হয়, মানসিক বিপর্যয়ে তার শয়তান, মানুষ শয়তান এবং জিন শয়তান দ্বারা ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়। তাহলে মানুষ শয়তান, জিন শয়তান দ্বারা ক্ষতিগ্রস্ত হতে হবে হকের কথা বলতে গেলে, সেটা তো সেই বিষয়টা আমি জেনে শুনেই বলছি, আমি জানি এই বিষয়গুলো আমাকে মোকাবেলা করতে হবে, সুতরাং আমি মোকাবেলা করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ, মহান রব যদি সহায় হন। তিন নম্বর তিন নম্বর প্রশ্ন হলো, নাকি আপনার মনে অন্য কোনো অসৎ উদ্দেশ্য আছে? না প্রিয় ভাইয়েরা, আমার মনে অন্য কোনো অসৎ উদ্দেশ্য নেই, অন্য কোনো অসৎ উদ্দেশ্য আমার মনে নেই। এই কারণে বলছি, নিজের মনকে সম্পূর্ণ ফ্রেশ করে দুই একদিনে নয়, অনেক দিন ধরে অনেক দিন ধরে তালাশ করে, গবেষণা করে, বুঝে শুনে নিজের মনকে ফ্রেশ করে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করেই প্রচার করেছি, প্রকাশ করেছি এবং জাতির উদ্দেশ্য বলছি আমি একজন আহলুল হাদিস, আমি একজন সালাফি। চার নম্বর, আপনি কি হানাফিদের কুফরি আকীদা ছেড়ে সালাফিদের সহিহ আকীদা গ্রহণ করেছেন? ইনশাআল্লাহ, মহান রব সাক্ষী, আমি সালাফদের সহি আকীদা, সলফে সালেহিন সালাফদের সহি আকীদা গ্রহণ করেছি এবং আমৃত্যু যতদিন পর্যন্ত মহান রব এই দেহে প্রাণ রাখবেন ততদিন পর্যন্ত সালাফদের আকীদার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। মহান রবের কাছে মহান রবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। পাঁচ নম্বর, আপনি কি নিজের কোনো স্বার্থ হাসিল করতে সালাফি হয়ে যান? স্বার্থ শেষ হলে আবার হানাফি মাযহাবে চলে যাবেন? কখনোই নয়। আসলে সহি আকীদা পালন করলে কোনো স্বার্থ হাসিল হয় এটা আমার জানা ছিল না, বা সহি আকীদা পালন করলে কোনো স্বার্থ হাসিল হবে, কোনো স্বার্থ সিদ্ধি হবে, এই বিষয়টা আমার জানা নেই, জানা ছিল না। আর কোনো স্বার্থ হাসিল করার মতো বিষয় তো না। আমি তো আর এটা তো স্বার্থ হাসিল করা, হ্যাঁ, তবে একটি স্বার্থ থাকতে পারে, একটি স্বার্থ থাকতে পারে যদি আপনারা এই বিষয়ে অন্য কিছু মনে না করেন, দুনিয়ার কোনো স্বার্থ নয়, যদি আখিরাত কামাই করার স্বার্থ থাকে, যদি আমার স্বার্থ থাকে আমি কোরআন ও হাদিসের কাছাকাছি থেকে কোরআন ও হাদিস অনুসরণ করে, বিশুদ্ধ হাদিসগুলো অনুসরণ করে, বিশুদ্ধ আকীদা লালন করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার একজন প্রিয় বান্দা হিসেবে হাজির হতে চাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আশিক হিসেবে দাঁড়াতে চাই। এই উদ্দেশ্য বা এই স্বার্থ হাসিলের জন্যই সলফে সালেহিনের আকীদা মানহাজ গ্রহণ করেছি। দুনিয়ার কোনো স্বার্থ নেই, দুনিয়ার কোনো স্বার্থ থাকার মতো বিষয় তো না। আবার হানাফি মাযহাবে চলে যাব না, হানাফি মাযহাবে চলে যাব কিনা জানি না, আর জানার মতো বিষয় না, কারণ হানাফি মাযহাব সম্পর্কে ইনশাআল্লাহ ভবিষ্যতে এই বিষয়ে আমি আরো আলোচনা করব, তাত্ত্বিক দালিলিক বিস্তারিত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো হানাফি মাযহাবের যে ভাইয়েরা আছেন, অনেক ভাইয়েরা আছেন, তারা বিভিন্ন মাধ্যমে গালি দিচ্ছেন, বিভিন্ন রকমভাবে করছেন, অনেকে তো অনেক রকমভাবে, কেউ বলছে আর্থিক সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। অনেক প্রিয় ভাইয়েরা যারা আমার খুব কাছের লোক, যাদের সাথে একসাথে বহু বছর কাজ করেছি, এই face the face the truth, সত্যের মুখোমুখি, এই ফেজে আমার অনেক সহকারী আলোচক ভাই রয়েছেন, যাদের সাথে অনেক দিন ধরে কাজ করছি, কয়েক বছর ধরে কাজ করছি। এর বাইরে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, যেমন নাম বললে অনেকের নাম বলা যাবে, আমি কারো নাম বলে কাউকে খাটো করছি না। অনেকে বিভিন্ন রকমভাবে বলছেন, তো আমি তাদের খেদমতে আরজ করছি, তাদেরকে বিনয়ের সাথে বলছি, প্রিয় ভাই আপনি ভুলের মধ্যে আছেন, আপনি হয়তো আমাকে ভুল বুঝেছেন, ঠিক আছে, আপনার ভুল যদি আপনি ভুল বুঝে থাকেন ভুল বুঝে থাকেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ভুলটা সংশোধন করে দিক, সে দোয়া করছি। তবে আপনার প্রতি আমার কোনো ক্ষোভ নেই। আপনি আমার সম্পর্কে ভুল বুঝেছেন, ভুল পোস্ট করেছেন, বা আমাকে নিয়ে বিভিন্ন রকমভাবে গালিগালাজ করার সুযোগ করে দিচ্ছেন মানুষকে, সেটা আপনার প্রতি আমার ক্ষোভ নেই। আপনি হয়তো আমাকে ভালোবাসেন বা আপনি নিজে ভুলের মধ্যে আছেন। তো আমি আপনার খেদমতে আরজ আপনাকে বিনয়ের সহিত বলছি, আপনি হ্যাঁ অনেক ওলামায়ে কেরাম রয়েছেন যারা অনেক বেশি পড়াশোনা করেন, আমার থেকে অনেক বেশি জ্ঞান রাখেন। তো আমি বলবো এই সকল বিষয় নিয়ে আরেকটু গবেষণা করুন, আরেকটু পড়াশোনা করুন। যদি আপনি আরেকটু গবেষণা করেন, আরেকটু পড়াশোনা করেন, তাহলে আপনিও কিন্তু আহলে হাদিস হয়ে যেতে পারেন। আর আমি এমন অনেক তরুণ আলেমে দ্বীনকে চিনি, হানাফি মাযহাবের আমার ছাত্র ভাই থেকে শুরু করে, হ্যাঁ বেশ কয়েকজনকে চিনি, যদিও এর সংখ্যা একেবারে খুব বেশি না, বেশ কয়েকজনকে চিনি যারা বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে ভিতরে ভিতরে তারা নিজেরাও কিন্তু আহলে হাদিস হয়ে গেছে, সালাফি মানহাজ গ্রহণ করে ফেলেছে। হয়তো পরিস্থিতির কারণে তারা প্রচার করতে পারছে না। তো হানাফি মাযহাবে কি কোনো ভুল আছে? এখন প্রশ্ন হলো, হানাফি মাযহাব আপনি কেন ছাড়লেন? হানাফি মাযহাবে কোনো মাযহাবে কি কোনো ভুল আছে? সেই বিষয়ে ভাই আমি ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ, ভুল আছে কি না। বা যদি এক কথায় বলি, হানাফি মাযহাব এই বিষয়টাকে ভুল বলবো না অন্য কিছু বলবো জানি না, তবে একটা বিষয় বলি, হানাফি মাযহাবের চাইতে আহলুল হাদিসরা, সালাফিরা সহিহ হাদিস এবং কোরআনকে সব থেকে বেশি অনুসরণ করে, বেশি মানে। এই জন্য আমি একজন আলেম হিসাবে, আদনা আলেম হিসাবে, একেবারে ছোটখাটো একজন আলেম হিসাবে আমার মনে হলো আমি সহিহ হাদিস অনুসরণ করব। আমার মনে হলো আমি কোরআন কোরআন অনুসরণ করব, আমি কোরআনের বিষয়, কোরআন সম্পর্কে কোনো ইস্যু নেই। অনেকে কল দিচ্ছে, আর ভাই কল দিয়ে বলবো কেন? লাইভে আছি, জানার পরে কল দিচ্ছেন, কল দিবেন না প্লিজ, কারণ আমি আইডি দিয়ে লাইভ করছি আর এই মোবাইল দিয়ে লাইভ করছি, তাহলে আমি আপনার সাথে আপনার কল রিসিভ করবো কি করে? আচ্ছা, পরিশেষে যে বিষয়টা বলি, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন, আমিন। আর কোনো প্রশ্ন আশা করি নেই, সবগুলো প্রশ্ন জবাব দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, আমি যদি আমার কোনো কথায় আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকি ইতিপূর্বে বা এখন আজ পর্যন্ত, তাহলে আমি আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন, ক্ষমা করে দিবেন। আর আপনাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, কারো প্রতি কোনো বিদ্বেষ নেই, কোনো ক্ষোভ নেই। আপনারা আমাকে গালি দিচ্ছেন দেন, আমি আপনাদেরকে কোনো গালি দিব না। তবে যদি আমি আমাকে ক্ষমা করে দিবেন, আমি নিজস্ব চিন্তা চেতনায় নিজের বুঝেই সালাফি মানহাজ গ্রহণ করেছি। আর ইচ্ছা রয়েছে ইনশাআল্লাহ, মহান রব যদি চান তাহলে মরণ পর্যন্ত আমৃত্যু সালাফি মানহাজের উপরেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন, আমিন। আসসালামু আলাইকুম।